রাধে রাধে। তো আজকে আমরা Srimad Bhagavatam পুরাণ কেন লেখা হয়েছিল আর শুকদেবের জন্ম পরিচয় এইটা আমি শোনাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ লাস্টে একটা দুটো প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। যদি কমেন্টে দিয়ে যান তাহলে প্রথম 5টা কমেন্ট আমি ভিডিও মাধ্যমে তুলে ধরব। তো চলো তাহলে শুরু করা যাক শ্রীমদ্ ভাগবতের কথা। Srimad Bhagavatam প্রথম ব্যাসদেব রচিত করেছিল, শুকদেব অধ্যয়ন করেছিল। তো শুকদেবের জন্ম পরিচয়টা জেনে নেওয়া যাক। অমরতা কেন শুনিয়েছিলেন সেই সারণ আমি শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। একদিন মাতা পার্বতী মহাদেবের কাছে জিজ্ঞাসা করলেন, আপনি এতগুলো টনটালে থুলি মালা পরে বসে থাকেন কেন? তখন মহাদেব একটু হেসে বললেন, আমি ভগবানের কাছ থেকে অমরতা শুনেছি, আর আপনি অমরতাটা শোনেননি। আপনার প্রতিবারই জন্মের পর মৃত্যু ঘটেছে, তাই এই থুলিগুলো দেখছেন, এই থুলিগুলো আপনারই স্বরূপ। যতবার আপনি জন্মেছেন এবং মরেছেন এই থুলিগুলো আপনারই সমস্ত থুলি। তখন পার্বতীজি বললেন যে তাহলে আমাকেও অমরকথা শোনান। তখন মহাদেব বললেন, তো চলো, এখানে তো শোনানো যাবে না, তো ভালো জায়গা আছে অমরকণ্টক বলে, তো সেই এক জায়গাতে চলো। তো সেইখানে মাতা পার্বতী নিয়ে এবং মহাদেব গেলেন সেই অমরকথা শোনাতে। মাতা পার্বতী অমরকথা মহাদেব শোনাতে লাগলেন। শোনাতে শোনাতে মাতা পার্বতী একটু ঝিম মেরে আসছিল। তো মহাদেব তখন এটা বুঝতে পেরেন, তুমি একটু শোও, শুতে শুতে এই অমরকথা শোনো। আর আরেক দিকে একটা তোতাপাখি ছিল, সেই তোতাপাখিও মনে মনে ভাবতে লাগলেন যে স্বয়ং মহাদেব এই অমরকথা শোনাচ্ছেন, তো আমিও এই অমরকথা শুনি। তো তখন সেই তোতাপাখি একটা গাছের ডালে লুটিয়ে সেই অমরকথা শুনতে লাগলো। সেই অমরকথা শুনতে শুনতে পার্বতী তো ঝিম মারতে মারতে ঘুমিয়ে পড়লেন। আর যখন মহাদেব মহা আনন্দে এই অমরকথা শোনাতে লাগলো, তখন মহাদেব বলছে, শুনছো তো? হুম হুম, এরকম বারবার করছে। দিয়ে মহাদেব যখন শোনাচ্ছিলেন, শোনানো শেষ হয়ে গেল, তখন মাতা পার্বতী হঠাৎ করে চমকে উঠলেন। আর মহাদেব বললেন, কী গো শুনেছ? তখনই মাতা পার্বতী আর মানে দিশাহারা পেল না, মানে চমকে উঠল। মহাদেব বুঝতে পারলো যে আর দেখতে লাগলো কে তাহলে হু হু করছিল, এরকম তার মনে প্রশ্ন জাগলো। তখন চারপাশে দেখতে লাগলো, দেখতে দেখতে সেই তোতাপাখির ওপরে চোট পড়ে গেল। আর সেই তোতাপাখি মনে মনে বলতে গেল, এবার আমার কে বাঁচাবে, মহাদেব তো আমাদের মেরেই ফেলবে। তখনই তোতাপাখি পালাতে পালাতে আর মহাদেব তার পেছন পেছন ত্রিশূল নিয়ে ধাওয়া করতে লাগলেন। সে তো না মেরে ছাড়বেই না তোতাপাখিকে। সেই তো তোতাপাখি পালিয়ে আর পথ পাচ্ছে না, কোথায় যাবে, কোথায় কী করবে, সে পালাতে লাগলো। আর মহাদেবও সেই পেছন পেছন ছুটতে লাগলো। তখন যখনই ব্যাসদেবের পত্নী, তখন হঠাৎ করে ব্যাসদেবের পত্নী দর্ভে লুটিয়ে পড়লেন। আচ্ছা, একটা কথা বলে রাখি, ব্যাসদেব কোনো নাম নয়, ব্যাসদেব একটা পদের নাম বা উপাধি। যেমন আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে পদে যে বসে, যখন যে বসে তাদের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বললেই আমরা সম্বোধন করি, সেরকমও ব্যাসদেব বলে আমরা সম্বোধন করি। আসলে ব্যাসদেবের পুরো নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। তো কথাটা ভালো করে মনে থাকবেন। আর তার স্ত্রীর নাম জাবালিকা কন্যা, জাবালিকা কন্যা বিষ্টা, এবং এটা কিন্তু নবম ছন্দে লেখা আছে।
আর ব্রহ্মপুরাণে লেখা আছে অলনি। তখন ব্যাসদেব পত্নী ঘুমোচ্ছিলেন আর একটু মুখটা হাঁ করা ছিল। আমাদের সময় যখন ঘুমাই তখন তো মুখটা হাঁ করা থাকে মাঝে মাঝে, তখন মুখটা হাঁ করা ছিল। সেই সময় তোতাপাখি পালাতে পালাতে তার মুখে ধরে পড়লেন। আর এই দিকে মহাদেব তার পিছন পিছন আসতে দিয়ে ওখানে দাঁড়িয়ে পড়লেন। তখন ব্যাসদেব হঠাৎ হঠাৎ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব তপস্যা করছিলেন। কিছুক্ষণ পরে অর্থাৎ অর্থাৎ 6 বছর পেরিয়ে গেছে। ব্যাসদেব তপস্যা করতে করতে শেষ হলো। তপস্যা করে তিনি পত্নীর কাছে যখন নিয়ে এলেন তখন দেখলেন এক আশ্চর্য বিষয় যে এইখানে মহাদেব দাঁড়িয়ে আছে ত্রিশূল হাতে করে। তখন মহাদেব কাছে দিয়ে বললেন, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? তখন মহাদেব বললেন, আমি পার্বতীকে অমরকথা শোনাচ্ছিলাম, অর্থাৎ Srimad Bhagavatam শোনাচ্ছিলাম। Srimad Bhagavatam একটা অমরকথা, যারা Srimad Bhagavatam মন দিয়ে শোনে তারা অমরত্ব লাভ করে। অর্থাৎ তিনি এই দেহ ত্যাগ করার পরে, সেই আত্মা এই দেহ ত্যাগ করার পরে আর কোনোদিনও জন্ম নেয় না, তিনি সেই ভগবানের চরণেই সারা জীবন সেবা করতে থাকে। তো তখন সেই সুতপাটি অর্থাৎ সেই তোতাপাখি অমরকথা শুনে নিয়েছিল, তাই আমি এতে মারতে এসেছি, মারতে দাঁড়িয়ে আছি। তো ব্যাসদেব সবই বুঝতে পারলো। তো এই 5-6 বছর হলো এইভাবে পত্নী ধর্মে রয়েছে, তো চিন্তা একটা হতেই থাকে। তো মহাদেবকে বলতে লাগলেন, আপনার কাছে তো অমরকথা শুনেছিল, তাহলে আপনি কী করে মারতে পারেন? মহাদেব তো তখন অত্যন্ত ক্রোধে ছিলেন না। সেই ব্যাসদেব তখন নানা রকমভাবে শিবকে সান্ত্বনা করলেন। আর এদিকে আর আরও 6 বছর চলে এলো, 12 বছর চলে এলো, শুকদেব মানে সুতপাখি সেই বেরোচ্ছে না। তখন ব্যাসদেব অনুরোধ করে বাচ্চা কণ্ঠে বলতে লাগলেন, এবার তো বাবা বেরো, মায়ের তো বড়ই কষ্ট হচ্ছে বাবা। ব্যাসদেব কত অনুরোধ করলো। তখন সুতপাখি বলল, না আমি বেরোবো না, বেরোলেই আমাকে মায়াতে ধরবে। তখনই ব্যাসদেব বললেন, না না বাবা, তুমি তোতে মায়াতে ধরবে না। তখন সুতপাখি বললেন, না আমি তো বেরোবো না তো বেরোবোই না, কে মাতা চেয়ে পিতা, মায়ার সৃষ্টিতেই তো আপনি আমাদের ছেলে বলে সম্বোধন করছেন।
এইভাবে দেখতে দেখতে আরও কিছু বছর কেটে এলো, এইবার আরও 16 বছর হয়ে এলো। ব্যাসদেব তখন উপায় না পেয়ে ভগবানের কাছে ছুটতে বললেন, ভগবান আমাকে বাঁচান, আমার এই পাটি বা আমার ছেলে কিছুতেই পেট থেকে বেরোচ্ছে না, 16 বছর হয়ে গেল, আমার পত্নী বড্ড কষ্টতে রয়েছে, এবার কী করবেন? তখন ভগবান স্বয়ং এলেন এবং তার কাছে এসে বললেন, সুটপাটিতে বলতে লাগলেন, আমার মায়া আবদ্ধ যেন না পারে। সুটপাটি বলছেন, আমায় যেন মায়া আবদ্ধ না পারে। তখন ভগবান বললেন, মায়া ছাড়া এই সংসার চলবে কী করে? একটুও যদি মায়া যদি না থাকে তাহলে তো সংসার একদম অধঃপতনে চলে যাবে, মৃত্যুর পথে চলে যাবে। তখন এদিকে সুটপাটিও বললেন, মায়া না সরালে আমিও বেরোবো না, আপনি যতক্ষণ মায়া সরাবেন না ততক্ষণ আমি বেরোবো না। তখন ভগবান বলতে গেলেন, মায়া সরাতে পারি কিন্তু খুব এক মুহূর্তের জন্য। গরুর শিঙের মাথায় আমি একটা সর্ষের দানা রাখবো, যে শুধু সময় সর্ষের দানাটা থাকবে সেইটুকু সময় তোমাকে মায়ার থেকে ত্যাগ হতে হবে। বললেন ঠিক আছে, আমি তাই রাজি। তখন সেই একটা সর্ষে গরুর শিঙের মাথায় রাখলেন আর শুকদেব পেট টেটে বেরিয়ে দৌড় মারলেন। যা ওরে বাচ্চা দাঁড়া দাঁড়া, ব্যাসদেব বলছে বাচ্চা দাঁড়া রে দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, ওরে বাচ্চা ধন তুই দাঁড়া। কে আর কথা শোনে শুকদেব। শুকদেব তখন পালিয়ে মানে সে আর তুল করতে পারে না। সে গরু চিনের মাথায় যদি একটু একটু সর্ষে রাখা হয় সে ততটুকু সময় থাকে, সে তো সময় থাকেই না বলতে গেলে, এক পলটও না। তখন কে আর কোথায় যায়। সুখদেবও ছুটতে লাগলেন, ব্যাসদেবও তার পেছন পেছন সুখদেবকে থামানোর জন্য ছুটতে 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 লাগলেন। তখন একবার একবার দাঁড়া বাবা, একটা বাচ্চাটন দাঁড়া। শুকদেব দৌড়াতে লাগলেন। আর তখন পাশে এক নারীরা জলাশয়ে স্নান করছিলেন। শুকদেব না দেখে তারা মানে কোনো লজ্জা পেল না সুখদেবকে দেখে। যখনই ব্যাসদেব ছাড় পথ দিয়ে যাচ্ছিল সুখদেবের পেছনে, তখনই তারা লজ্জায় বস্ত্র লুটাচ্ছিলেন। তখনই ব্যাসদেব জিজ্ঞাসা করলেন, এটি আমার ছেলের নগ্ন অবস্থায় তে সে চলে গেল, তখন তোমরা লজ্জা পেলে না, আর আমি যাচ্ছি তোমরা লজ্জা পাচ্ছ কী করে? তখন তখন তারা সেই নারীরা বললেন, উনি তো মায়া সংসার ঠিক নাই জানেনই না, তাহলে ওনার কাছে আমরা লজ্জা পাবোই বা কি? উনি নারীটি পুরুষটি, উনি মায়াটি সংসারটি কিছুই জানেন না, তাহলে আমরা কী বলে তাতে ইয়ে করবো? তখন আর আপনি তো সবই জানেন, আপনার তো প্রতি সবই জ্ঞান আছে, সংসার মায়ার প্রতি সমস্ত জ্ঞান আছে, তো আপনার থেকে কেন লজ্জা পাবো না আমরা? তখন কিছুদিন পরে যখন ব্যাসদেব নানা বেদ টেদ পুরাণ টুরাণ লিখেছিলেন, তখন কোনো শান্তি পাচ্ছিলেন না। তখন নারদ দেখলেন যে ব্যাসদেব মনমরা হয়ে পড়ে আছেন, তো তার কাছে দিয়ে একটি তত্ত্ব জানি। তো তখন নারদজি গেলেন, সমস্ত কথা খুলে বললেন যে আমি এত পুরাণ, এত বেদ, এত কিছু লিখেছি, আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। তখন নারদজি বললেন, তো তুমি তো আসল জিনিসটাই লেখোনি, শ্রীকৃষ্ণের যে লীলা সেই লীলাটাই তো লেখোনি, তো তুমি সুখ পাবা কী করে? তখন নারদজি 100টা শ্লোক ব্যাসদেবকে শোনাতে লাগলেন। প্রথমে ভোলা যাচ্ছি, প্রথম বিষ্ণু ব্রহ্মাতে 4টে শ্লোক বলেছিলেন, তারপরে ব্রহ্মা নারদকে এটা 10টা শ্লোকে শ্রীমদ্ ভাগবতটা শুনিয়েছিলেন। তারপর নারদ ব্যাসদেবকে 100টা শ্লোকে শুনিয়েছিলেন এবং ব্যাসদেব লাস্টে 18,000 শ্লোকে এই Srimad Bhagavatam লিখেছিলেন। আর সেই Srimad Bhagavatam দ্যোতন্য 88,000 মুনি ঋষিদের শুনিয়েছিলেন, আর ধুন্ধুকারীতে শুনিয়েছিলেন এবং সুতমুনি সৌনক মুনিগণদের এই Srimad Bhagavatam কথা শুনিয়েছিলেন। তো আজকের পর্যন্ত Srimad Bhagavatam কথা এইখানেই শেষ হলো। পরের দিন দ্যোতন্য এবং ধুন্ধুকারী কথাটা বলবো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো রাধে রাধে।